ভেনেজুয়েলার ব্যাপারে ভারতীয়দের, বিশেষ করে ভারতীয় হিন্দুত্ববাদীদের একটা অংশের দ্বিচারিতা কিন্তু সহজেই বেরিয়ে আসছে। ভারত যখন সন্ত্রাসবাদের কারণে আমেরিকা অ্যাটাক করে ব্রহ্মোস মিসাইল ছাড়ছিল, তখন এরা দারুণ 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 ভারত পাকিস্তানের সন্ত্রাসবাদের বিরুদ্ধে দারুণ জবাব দিচ্ছিল বলে ক্ল্যাপ করছিল। তাদের দুঃখ, ভারত কেন বাংলাদেশের দিকে ব্রহ্মোস ছোড়ে না। তারা এটাও দাবি করে ভারত বাংলাদেশের ইউনুসকে ওইভাবে তুলে চ্যাংদোলা করে তুলে নিয়ে আসুক যেভাবে মাদুরোকে নিয়ে এসছে, রাইট? তো ভারত যখন সন্ত্রাসবাদের বিরুদ্ধে ব্রহ্মোস ছাড়ছে, পাকিস্তানের বিরুদ্ধে অ্যাকশন নিচ্ছে, বাংলাদেশের বিরুদ্ধে অ্যাকশন নেবে, সেগুলো জায়েজ, সেগুলো ঠিক আছে। কিন্তু যখন আমেরিকা নার্কো টেরোরিজমের বিরুদ্ধে ভেনেজুয়েলার বিরুদ্ধে অ্যাকশন নেবে, তখন সেটা ঠিক নয়, সেটা তখন সাম্রাজ্যবাদ। ব্যাপারটা বুঝুন, ল্যাটিন আমেরিকার প্রতিটা দেশের সাথে আমেরিকার ডিএর রিলেশনশিপ আছে, মানে রিটেন এগ্রিমেন্ট আছে যে আমেরিকান ডিএ সেই সব দেশে নার্কো মাদক চোরাচালানকারীদের ধরতে পারবেন। নার্কো মানে যারা মাদক বেচে তারা তো টেররিস্ট, তারা আমেরিকাকে ধ্বংস করছে। আমেরিকায় আপনার কাশ্মীরে কজন লোক মারা গেছে মশাই? পাকিস্তানের হাতে কজন ভারতীয় মারা যায়? পাকিস্তানি টেররিস্টরা ভারতকে খুব বেশি হলে একশোটা লোক মারে বছরে, মেরেছিল তো তিরিশটা লোককে। আর এই মাদুরোর নার্কো টিম যারা অ্যাকচুয়ালি আমেরিকায় মাদক বেচছে, আমেরিকায় মাদকের কারণে মৃত্যুর সংখ্যা আগের বছরই একশো হাজার পাড়ি পেরিয়ে গেছে। গুলি গোলা করে যে মারতে হবে তা তো না, মাদক দিয়েও লোকে মারে, অনেক বেশি মারে। হ্যাঁ, তিরিশটা বনাম একশো হাজার, নাম্বারটা মারবেন, তিরিশ বনাম একশো হাজার, এক লাখ, সংখ্যাটার পার্থক্যটা দেখবেন। তো ন্যাচারালি আমেরিকা কি ছেড়ে দেবে? একটা আমেরিকা একটা দেশের president, say cartel of the sun, say basically narco বেচে বেড়ায়, তো তাকে আমেরিকা ছেড়ে দেবে? তাও তো ভাগ্য ভালো যে আমেরিকা তো ভেনেজুয়েলাকে অ্যাটাক করেনি, শুধু প্রেসিডেন্ট যেটা বদমাইশ লোক ছিল সোকাল মাদুরো তাকে সরিয়েছে। তো এখানে যারা এসব হিন্দুত্ববাদীরা যারা আর কি এই পাকিস্তানে বোমা ফেলতে চান টেরোরিজমের কারণে, তখন উল্লাস করেন যে যাকে একটা টেরোরিস্টদেরকে ভালো জবাব দিয়ে গেছে, এটাও তো একই ব্যাপার। আর কি ভারতের স্ট্রাইকও তো সার্জিক্যাল স্ট্রাইক ছিল নাকি, যে একদম পাকিস্তানের টেরর ঘাঁটিগুলো আঘাত করেছিল। তো আমেরিকাও তো তাই করলো, ও তো তো কোনো কাউকে ঘাঁটায়নি ভেনেজুয়েলা, সরাসরি মাদুরোকে তুলে নিয়ে চলে এসছে। হ্যাঁ, কিছু বোমাবর্ষণ করতে হয়েছে যাতে তাদেরকে পিন ডাউন করা যায়। ওকে, তা সবাই বলে কোল্যাটারাল ড্যামেজ। আরে পাকিস্তানে যখন ভারত অ্যাটাক করেছে তখন কোল্যাটারাল ড্যামেজ হয়নি, তখন কয়েকশো লোক মারা গেছে, কিন্তু তোমরা চল্লিশটা লোক মারা গেছে। সন্ত্রাসবাদের বিরুদ্ধে আক্রমণ করতে গেলে একটু কোল্যাটারাল ড্যামেজ হবেই, ওটা তো সবাই জানে, এগুলো ফালতু কথা।